শীতকাল মানেই পিঠা। আর এই শীতকালে যদি নানা রকম পিঠা না খাওয়া যায় তাহলে কি হয় বলুন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এসে পড়লাম, আর অনেক দিন আমি আসলে ভিডিও দিই না। তো সেই দিন সবার স্কুলের ভাবিরা মিলে একটা প্ল্যান করলাম যে আমরা সবাই মিলে যে যার বাসা থেকে পিঠা বানিয়ে আনবো আর সেই পিঠা নিয়ে সবাই একসাথে খাবো। তো আমরা র্যান্ডমলি পিঠা কে কী বানিয়েছি সেটা শেয়ার করার আগে দেখাচ্ছি। আমরা কিন্তু সবাই মিলে চেষ্টা করেছিলাম সিমিলার ড্রেস পরার, আর আমরা চারজন ভাবি একই ড্রেস পরেছি এবং সাথে একই হিজাব। আরও আরও ভাবিরা পরেছে, থিম ছিল মানে ভায়োলেটের মধ্যে আর হিজাবটা ছিল মাস্টার্ড কালার। এখন প্রশ্ন হলো যে যার মতো করে পরে এসেছে, যার ছিল তারা পরে এসেছিল, আর আমরা এই চারজন আগে থেকে এই কালারটা আমাদের খুবই ভালো লেগেছিল তাই বানিয়ে ফেলেছি। আর বাকি ভাবিরা এই বেগুনির মধ্যে কিছুটা চেষ্টা করেছে পরতে, আর মাস্টার্ড কালার যে হিজাবটা ছিল সেটা কিন্তু সিমিলার রাখার ট্রাই করেছে। তো যে যার মতো পিঠা বানিয়ে এনেছিলাম, আমি এনেছিলাম ঝাল পিঠা, এক একজন এক এক রকমের পিঠা। এখানে পাটিসাপটা ছিল, ভাপা পিঠা ছিল, তারপর নারিকেল পুলি ছিল, তারপর ছিল পাটিসাপটা, মানে শীতের নানা রকম যে পিঠাগুলো থাকে এখানে কিন্তু অনেক ধরনের পিঠা ছিল। তা আমরা সকল ভাবিরা যখন একসাথে হই এত মজা করি। আর একটা বলতে দ্বিধা নেই, নিজের ডিস্ট্রিক্টের নিজের আপন এলাকার যদি মানুষ হয় তাহলে তো কথাই নেই। এখানে অনেক ডিস্ট্রিক্টের মানুষ আছে, কিন্তু বেসিক্যালি আমি যেই ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের আমার কিছু ভাবি আছে যেগুলো আমার কাছে অনেক বেশি, সব ভাবিরাই অনেক ভালো, কিন্তু আমরা কিন্তু মানে বলা যায় নিজের দেশের হলে একটা টান থাকে। তো আমি একটু আমার মেয়েকে নিয়ে খেলাধুলা করছিলাম, সে এখানে এসে একটু অনেক আনন্দ করছে। আর আমরা পিঠা উৎসবটা করছিলাম, এটা হলো মোস্তফা কামাল লাইন বলে, এখানে অনেক বড় একটা জায়গা ক্যান গার্লসের পাশে। আর আদমজির পাশে তেমন একটা বড় জায়গা না থাকায় আমরা এখানে চলে এসেছিলাম, কারণ সকল ভাবিরা একসাথে মিলে পিঠা খাওয়ার আনন্দটাই আলাদা। তো যে যার মতো আমরা বক্সে পিঠা নিয়ে এসেছিলাম, আর আমি ওয়ান টাইম প্লেট নিয়ে এসেছিলাম, কারণ সবার পিঠাগুলো আমরা নিব। আর সবাই কিন্তু নির্দিষ্ট কোয়ান্টিটিতে নিয়ে এসেছিলো, কেউ 22টা কেউ 30টা, যে যার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী পিঠাটা নিয়ে এসেছিলো। আর প্রত্যেকের পিঠাটা অনেক বেশি মজা হয়েছিল, ট্রাস্ট মি। আসলে একটা রেখে একটা বলার কিছু নেই, কারণ নানা রকম পিঠা ছিল, প্রত্যেকটার স্বাদ তো ডিফারেন্ট হবেই। আর আমাদের এরকম হয়েছিল ওয়ান টাইম প্লেটের আর জায়গা নিচ্ছিল না, আমরা বলছিলাম যে আর তো জায়গা হচ্ছে না, আমাদের উচিত ছিল আরও একটা প্লেট নেওয়া, কারণ আমাদের পিঠায় পুরো সম্পূর্ণ হয়ে গিয়েছে প্লেটগুলো। আর দেখতে এত বেশি ভালো লাগছিল। আর আমাদের পুরোটা ভাগাভাগির পর্বটা কিন্তু করেছিল সোহানি ভাবি, সে এটা এত প্রপারভাবে করেছে, দেখতে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর প্রত্যেকটা ভাবি যে যার মন থেকে পিঠাগুলো যে এত ভালোবাসা দিয়ে বানিয়ে এনেছিল, আমাদের কাছে খুব ভালো লেগেছে। আর আমরা মনে হচ্ছে পরিবারের মতো একটা পিঠা উৎসব করলাম, যেটা আমাদের কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। কারণ সারাদিন বাচ্চাদের নিয়ে এত ব্যস্ত থাকার মাঝে নিজেকে আসলে সময় দেওয়া হয় না।
এই সময়টুকু একদম মেমোরি হয়ে থাকে। তো আমরা যে এত বেশি আনন্দ করেছিলাম, জাস্ট কিছু ছবি আপনাদের সাথে আসলে শেয়ার না করলেই নয়। তো এই তো আমাদের পিঠার যেই ভিডিও এবং ছবি সব কিছুই শেয়ার করলাম। পিঠাগুলো তো অনেক মজা হয়েছিল। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।